Hello everyone, welcome to my channel. আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর সকালবেলা আজকে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। সারার আজকে স্কুল ছিল, তাড়াহুড়ো করে তারপরে ওকে রেডি করে দিয়েছি, তারক ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসছে। আর ওর ছুটির পরে আমি ওকে নিয়ে আসবো। তো ওকে স্কুলে পাঠানোর পর এখন আমি আমার সমস্ত কাজ সেরে নিচ্ছি। প্রথমেই যেটা করি সেটা হলো এই যে বিছানাটাকে গুছিয়ে নেওয়া। এই সকালবেলায় যদি বিছানাটা গুছিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু বেশ ভালো হয়। তা না হলে এই কাজটা ফেলে রাখলে অনেকটা বেলা হয়ে যায়, ঠিক ভালো লাগে না। আর ঘরের বিছানা তোলা না থাকলে আমার খুব বিরক্ত লাগে। আর আমার আজকের এই ব্লগটিতে আমি কয়েকটি কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। সেটি হলো, শাস্ত্র মতে আমরা যে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে, মানে বাড়ি থেকে বেরোনোর আগে কী কী দেখব না বা কোন কোন জিনিস দেখতে নেই। শাস্ত্র মতে আমরা বাড়ি থেকে বেরোনোর আগে প্রথমেই যেটা দেখব না সেটা হলো কোনো মহিলা বা কোনো নারী চুল ছেড়ে থাকলে সেই মহিলাকে দেখে কিন্তু বাড়ি থেকে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে বেরোনো যাবে না। চুলটাকে অবশ্যই করে বেঁধে রাখতে হবে, কারণ এই যে চুল ছাড়া কোনো কাউকে দেখে বেরোলে সেটা শাস্ত্রমতে অশুভ মনে করা হয়, আর এটা কখনো শুভ নয়। আর এখানে আমি কুশান কাভারগুলোকে চেঞ্জ করে নিলাম, কারণ একটু নোংরা হয়ে গেছিলো। আর গরমের দিনে না একটু ঘন ঘনই চেঞ্জ করতে হয়, তা না হলে কীরম একটা চিটচিটে ভাব লাগে। তো এই জন্যই চেঞ্জ করে নিলাম। তো এগুলোকে আমি এখন ভিজিয়ে দেবো। আর আমার বিছানা গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কাকিমা এসে তারপর এগুলোকে ধুয়ে দেবে। তো দ্বিতীয় যে কথাটি আমি বলবো সেটি হলো, শাস্ত্র মতে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে কোনো ক্যাকটাস জাতীয় গাছ দেখে বেরোনো যাবে না, সেটিও কিন্তু অশুভ বলে গণ্য করা হয়। এই জন্য এটা খেয়াল রাখতে হবে যে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে কোনো ক্যাকটাস জাতীয় গাছ আমরা দেখব না, বা বাড়িতেও কিন্তু কোনো ক্যাকটাস না রাখাটাই ভালো। তৃতীয় যে পয়েন্টটি বলবো সেটি হলো, কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে এমন কারোর মুখ দেখে বেরোনো যাবে না যে ব্যক্তিটির মুখে কখনোই হাসি থাকে না, সর্বদাই মুখ গোমড়া করে থাকে, মানে ভুল করেও তুমি তার মুখে কখনো হাসি দেখোনি। সেই ধরনের কোনো মানুষের মুখ দেখে কিন্তু কোনো শুভ কাজ করতে যাওয়া চলবে না, সেটাও কিন্তু একরকমের অশুভ লক্ষণই ধরা হয়। এই সমস্ত যে লক্ষণগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এগুলো কিন্তু সবই শাস্ত্র মতে।
আর এখানে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে আমি চলে এসেছি এই রুমের জানালাটা খুলতে। আর এখন কিন্তু অনেকটাই সকাল, আর দেখো বাইরে কেমন রোদ উঠে গেছে। তারপর তো চলে এলাম আমার খুব খুব পছন্দের ইনডোর প্ল্যান্টসগুলি দেখতে। আর ওদেরকে না সারাদিনে একবার না দেখলে আমার ভালো লাগে না, একবার ওদের দেখলে সত্যি মনটা শান্তি লাগে। আর এই যে গাছটা প্রায় মরে গেছিলো, কিন্তু মনে হচ্ছে বেঁচে গেলেও যেতে পারে। একটু গোড়ার দিকে সবুজ সবুজ ইয়ে দেখতে পাচ্ছি, ওই জন্যই একটু আশা লাগলো যে যাই হোক গাছটা আমার পুরো মরে যায়নি, বেঁচে যেতে পারে। আর এই যে দেখো আমার সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টসগুলি। আরও যে পয়েন্টটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে বাড়িতে কোনো সদস্যের সঙ্গে কিন্তু কোনো ঝগড়া অশান্তি করে বেরোনো যাবে না, সেটাও কিন্তু অশুভ বলেই গণ্য করা হয়। সব সময় সবার সঙ্গে হাসি মুখে কথা বলে, ভালোভাবে কথা বলে বাড়ি থেকে বেরোতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটি হলো আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি তুলসী মাতার মঞ্চ আছে। তো সেই তুলসী মাতার মঞ্চ কিন্তু আমরা সকালে প্রত্যেকেই কম বেশি জল দিয়ে ধুই বা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। যে কাপড়টা দিয়ে আমরা পরিষ্কার করছি মঞ্চটা বা মন্দিরটা বা তুলসী পিঁড়ি যাই বলো না কেন তোমরা, সেই ভেজা কাপড়টা কিন্তু কখনোই ওই মঞ্চতে রাখা যাবে না। সেটা সবসময় অন্য কোনো জায়গায় রাখতে হবে, ওই তুলসী মাতার মঞ্চে নয়। তাহলে কিন্তু যে কোনো কাজই তুমি করতে চাও না কেন বা বাড়িতেও যে কোনো কাজই করো না কেন, সেটি কখনোই কিন্তু শুভ হবে না। কোনো না কোনো ব্যাঘাত কিন্তু সেই কাজে আসবেই। এটিও কিন্তু একরকমের অশুভ লক্ষণ, এটি কিন্তু কখনোই করা যাবে না, ভুল করেও নয়। আর এখানে দেখো আমাদের বাজার চলে এসেছে, তিন রকমের মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, মৌরালা মাছ আর হলো পাবদা মাছ। মৌরালা মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো, ওর একটা কিন্তু আলাদাই টেস্ট আছে। বড় মাছের থেকে কিন্তু ছোট মাছগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এই মাছগুলোকে আমি ভেবেছি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ কেন কি কাকিমার আসতে অনেকটাই লেট হয়, তো এই জন্য রান্নাটা যেহেতু যে পরিমাণে গরম পড়েছে, তো রান্নাটা যত আগে হয়ে যায় ততই ভালো, মানে বেশিক্ষণ রান্নাঘরে না টেকা যায় না, পুরো সেদ্ধ হয়ে যেতে হয়। আর এদিকে দুধ কাকু দুধও দিয়ে গেলেন, দুধটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আমাদের শাস্ত্র মতে আরও যে কথাটি বলা আছে সেটি হলো, কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে মুখ কালো করে বাড়ি থেকে বেরোনো যাবে না, মানে গোমরা মুখ করে বেরোনো যাবে না। সবসময় হাসি খুশি থেকে বা হাসি খুশি থাকতে হবে বা হাসি খুশি মুখ নিয়ে বাড়ি থেকে বেরোতে হবে। ওই যে গোমরা বাংলার মতো বাংলার পাঁচ হয়ে বাড়ি থেকে বেরোলাম, আমি কোনো একটা শুভ কাজ করতে যাচ্ছি, তাহলে কিন্তু আমার নিজের মধ্যেও সেই পজিটিভ এনার্জিটা আমি পাবো না। কোথাও না কোথাও একটা নেগেটিভ এনার্জি কাজ করবে। আর যত পজিটিভ ভাববে দেখবে তোমার জীবনও কিন্তু সামনের দিকে ততই এগিয়ে চলেছে এবং জীবনে সব কিছুই পজিটিভ হচ্ছে। নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে আমাদের দূরে রাখতে হবে, যত কম পারা যায় তত কম ভাবতে হবে। সব সময় কিন্তু আমাদের পজিটিভ থাকতে হবে, পজিটিভ ভাবতে হবে। তা না হলে নেগেটিভ এনার্জি কিন্তু আমাদেরকে পুরোপুরিভাবে মানে গ্রাস করবে। তো এই জন্য সবসময় হাসি মুখে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে বাড়ি থেকে বেরোতে হবে, মুখ কালো করে একদমই নয়। আর এদিকে আমি সমস্ত মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো যে মানে রান্নাঘরে না, আমাদের রান্নাঘরটা একটু ভেতরের দিকে তো বাইরের দিকে নয়, তো এই জন্য না হাওয়া বাতাস তেমন একটা চলাচল করে না। বীভৎস গরম লাগে রান্নাঘরে রান্না করতে আসলে, মানে এরকমটা মনে হয় যে কতক্ষণে রান্না করে বেরোবো। শীতের দিনে প্রবলেম হয় না, প্রবলেমটা হয় গরমের দিনে, খুব বিরক্ত লাগে রান্না করতে আসার কথা শুনলে। কিন্তু কিছু তো করার নেই, রান্না তো করতেই হবে, রান্না না করলে খাওয়া দাওয়া কী করে হবে। তো রান্নাটা যত তাড়াতাড়ি সেরে নেব ততই ভালো। আর এখন যা গরম পড়ছে বাবা, রান্না সেরে আবার সারাকে নিয়ে আসতে যেতে হবে, কারণ ওর ছুটিরও প্রায় টাইম হয়ে এসছে। আর কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটি, এটি কিন্তু শাস্ত্র মতে নয়, এটি হলো আমার মতে। যে কাজটি করা উচিত আমাদের, সেটি হলো মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোনো উচিত, মা বাবাকে প্রণাম করে বেরোনো উচিত। এটি করলে মানে একটা আলাদা রকমেরই দেখবে এনার্জি চলে আসে, পজিটিভ এনার্জি, যেটা মানে যে কোনো কাজ করতে যাই না কেন, যে কোনো কাজ আলাদা রকমের একটা এনার্জি কাজ করে। আর মা বাবার আশীর্বাদ তো সর্বদাই আমাদের মাথার ওপরে থাকে, তারপরেও যে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে ওনাদেরকে প্রণাম করে ওনাদের আশীর্বাদ নিয়ে বেরোনো, সেটা কিন্তু সব থেকে ভালো। আর এটা কিন্তু আমাদের সবাইকে ভুললে একদমই চলবে না, প্রত্যেকেরই কিন্তু এটা মনে রাখা উচিত। আর মা বাবার আশীর্বাদ তো সর্বশ্রেষ্ঠ, তাই না? মা বাবার আশীর্বাদের ওপরে তো কিছু হয় না। স্বয়ং ভগবানকেও তোমাকে প্রণাম করতে হবে না, মা বাবাকে প্রণাম করে বেরিয়েও, তাতেই ভগবান সন্তুষ্ট থাকবে।
আর এখানে দেখো কথা বলতে বলতে আমি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আমার সমস্ত মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তরকারিও বসিয়ে দিয়েছি। প্রথমেই বসিয়ে দিয়েছি আলু পটল চিংড়িটা আর মৌরালা মাছের ঝাল। এই দুটো করে নেওয়ার পরে তারপর শাক করব আর পটল ভাজি করব, ব্যাস হয়ে যাবে। গরমের দিনে না বেশি কিছু খেতেও ভালো লাগে না, ওই দুটো থেকে তিনটে, তার বেশি আইটেম কিন্তু একদমই ভালো লাগে না। আর তারক আবার একদমই মানে দুটোর বেশি রান্নাও একদম পছন্দ করে না, মানে হাজার বেশি দিলেও না ও খাবে না, ফেলে রেখে যাবে। এই জন্য তেমন একটা করি না, ওই তিন রকম থেকে চার রকম খুব একটা করি না, তিন রকমের মধ্যেই থাকার চেষ্টা করি। খুব রেয়ার আমি চার রকম করি, কারণ আমারও আবার অত রকমের রান্নাবান্না ভালো লাগে না খেতে। ওই দুটো তিনটে হলেই বেশ তৃপ্তি করে কটা ভাত খাওয়া যায়। এক গাদা আইটেম হয়ে গেলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা খাবো। আর এই গরমের দিনে একটু শাকসবজি টকটকই বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আমার রান্নাবান্না আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো তারককে আমি ফ্রুটস কেটে দিচ্ছি। ও প্রথমে ফল খায়, তারপরে কটা ভাত খায়।
শাস্ত্রমতে আরও একটি কথা বলা আছে, সেটি হলো কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে জ্বলন্ত অঙ্গার দেখে পেরোনো যাবে না, সেটা কিন্তু অশুভ। এই যে যে কথাগুলি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলি হয়তো আমরা অনেকেই মানি, আবার অনেকেই মানি না। তবে একটু একটু মেনে চলা ভালো, কারণ শাস্ত্রমতে কিন্তু একেবারেও কোনো ফালতু কথা বলা থাকে না। যে কথাগুলি বলা থাকে যথেষ্টই যুক্তিযুক্ত এবং গ্রহণযোগ্য কথা। তো এই সামান্য সামান্য জিনিসগুলো আমরা যদি একটু মেনে চলি, আমাদের ভালোই হবে, খারাপ কিছু কিন্তু হবে না। তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে ক্লিন করে নিচ্ছি। গ্যাসটা ক্লিন করে একবারে স্নান করে নেব। মানে ভীষণ পরিমাণে ঘেমে গেছি, এত গরম পড়েছে, না ঘেমে আর কোথায় যাই বলো তো। আর এই যে বারবার করে রান্না করা আর ওই একটু ফ্যানের হাওয়া খাওয়া বা এসির হাওয়া খাওয়া, ওটা না আমার আবার ভালো লাগে না। একবারে রান্না করে স্নান করে এসে বসবো, সেটাই আমার বেশি ভালো লাগে। আর এদিকে দেখো সারার কমপ্ল্যানটা শেষ হয়ে গেছিলো, এটাকেও আমি ঢেলে নিচ্ছি। এই কমপ্ল্যানের মুখটা এমনভাবে সিল করা থাকে, মানে আঠা খুলতে গেলে হাতে ওই সেলোটেপটা লেগে যায়, মানে এই হাত থেকে তুলে আরেক হাতে লেগে যায়, এত বিশ্রীভাবে থাকে। তো যাই হোক, ওর কমপ্ল্যান ট্যামপ্ল্যান আমি ঢেলে নিয়েছি। এখন শুধু স্নানটা করলেই আমার সমস্ত কাজবাজি হয়ে যায় আর কি। তো দেখো আমি স্নান টান করে সারাকে স্কুল থেকে এনে এখন ওকে খাইয়েও দিয়েছি। এখন আমরা আবার বেরিয়ে পড়েছি ও ডান্স ক্লাসের উদ্দেশ্যে। তো এখন কিন্তু বাজে বিকাল 4টে, 4টের সময় কি বীভৎস রোদ দেখো বাইরে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো।